হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে থেকে নিয়ে আসলাম কক্সবাজারের কিছু নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভালোবাসা দিবেন। চলুন শুরু করা যাক। এটা হলো স্বপ্নীল সিন্ধু। আর আপনারা যদি রুম নিতে চান তাহলে আপনারা এইটাতে পাবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা কি সেফটি আছে এরকম কোনো হোটেল খুঁজতেছেন? এই হোটেলে চলে আসুন। কক্সবাজারে এসে আপনার থেকে এই কোথাও ভালো লাগতেছে না, তাহলে চলে আসুন এই জায়গাটিতে। সন্ধ্যার পরে অনেক সুন্দর সুন্দর গান চলে এবং আপনারা অনুভব করবেন অনেক সুন্দর সুন্দর গান বসে। চলুন সামনে আরও এগিয়ে যাই, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আপনাদেরকে দেখাবো। আজকে হচ্ছে সড়ক বিভাগ এবং আমরা চলে যাব সামনে আরও হলিডের মোড়ের দিকে। জায়গাটি কক্সবাজারে যারা আছেন তারা সবাই চিনে এবং আপনারাও। সামনের গেটটি হলো এই গেট বিদ্যালয়ের গেট। যারা কলেজে এবং ভার্সিটিতে পড়ে তারা তো অবশ্যই চিনবেন, কক্সবাজারে যারা আছেন তারা তো অবশ্যই চিনবেন এই জায়গাটি। এবং এটা হলো কক্সবাজার কাফল বিশ্ববিদ্যালয়ের গেট। আর এটা হচ্ছে বালিকা মাদ্রাসা, এইদিকে রুট, আমরা ঢুকবো এইদিকে। দেখেন এখন আমরা আজকে চলে যাব হচ্ছে সমিতিপাড়ার দিকে। আপনারা দেখেন সামনে দেখা যাচ্ছে শৈবাল বিচ। আমরা যাব না ওইদিকে, আমরা যাব সমিতিপাড়ার দিকে। তো বলতে হবে না, তো মাশাআল্লাহ অনেক ভালো। সামনে দেখা যাচ্ছে সমিতিপাড়া বাজার। এটা হলো আমাদের সমিতিপাড়া বাজার। এই দেখেন সকালবেলা বেশি কিছু উঠে নাই, অল্প মানে শাক সবজি এগুলো উঠছে। Islamic research centre Cox's Bazar gate. আজকের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।